নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। দেখতে দেখতে পুজো এসে গেল, রাত পেরোলেই মহালয়া। সকলকেই জানাই মহালয়ার অগ্রিম শুভেচ্ছা। মহালয়ার আগের দিন অনেকেই নিশি পালন করে থাকেন ভাত না খেয়ে, তাই ডালিয়া দিয়ে সম্পূর্ণ নিরামিষ এটা খুব সহজে চটজলদি বানিয়ে নিতে পারেন এবং দুর্দান্ত টেস্টের হয়। আজকে এই ছোট এক কাপ ডালিয়া দিয়ে একটা অসাধারণ সুস্বাদু রেসিপি বানিয়ে দেখাবো। এটা বাচ্চাদের জলখাবারে বা টিফিনেও কিন্তু আপনারা দিতে পারেন। তার জন্য প্রথমে এক কাপ ডালিয়া দিয়ে ডালিয়াটাকে ভালো করে ভেজে নিতে হবে। ডালিয়াটাকে একদম লো ফ্লেমে দু মিনিটের মতো ভেজে নিয়েছি। দু মিনিট পর দেখবেন ডালিয়াতে একটা হালকা লালচে রং ধরে এসছে, তখনই বুঝবেন যে ডালিয়াটা রেডি হয়ে গেছে। তাছাড়া ডালিয়ার যে কাঁচা গন্ধ সেটাও কিন্তু চলে যাবে। এইবার ডালিয়াটাকে একটা বাটিতে নামিয়ে নিতে হবে। ডালিয়াটা নামিয়ে নেওয়ার পর এইবার কড়াইতে অল্প একটু তেল দিয়ে তার ভিতর বেশ কয়েকটা বাদাম দিয়ে দিতে হবে। বাদামটা দিয়ে বাদামটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এই বাদামটা যখনই দেখবেন বাদামের কালারটা চেঞ্জ হয়ে লালচে হয়ে এসছে এবং বাদামের গাগুলো হালকা হালকা ফেটে যাচ্ছে, তখনই বুঝবেন বাদামটা ভাজা হয়ে গেছে। এভাবেই চীনা বাদামটাকে ভেজে নেওয়া হলো। বাদামটাকে ভেজে এইবার বাদামটাকে তুলে নিলাম একটা সাইডে। কড়াইয়ের ভিতরে তেলে হাফ টিস্পুন কালো সর্ষে এবং সেই সাথে হাফ টিস্পুন গোটা জিরে দিয়ে দেওয়া হলো। সর্ষেটা দেওয়ার পরেই কিন্তু এটা ফাটতে শুরু করবে। তারপর জিরেটা দিয়ে একটুখানি ভেজে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে কুচি করে রাখা আদা। তারপর ওয়ান টেবিল স্পুন এখানে ছোলার ডাল দিয়ে দেওয়া হলো। ছোলার ডালটা দিয়ে হালকা করে একটুখানি ভেজে নিতে হবে। ডালটা বেশ কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর তারপর ডালের কালারটা যে একটু হালকা চেঞ্জ হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে কারি পাতা। অল্প একটু কারি পাতা দিয়ে দেওয়া হলো। কারি পাতাটা দিয়ে এর সাথে হালকা একটু ভেজে নিতে হবে। লো ফ্লেমেই ভাজবেন, না হলেও কিন্তু কারি পাতার থেকে তেল ছিটকাবে। যেহেতু ডালটা দেওয়ার পর কারি পাতা দেওয়া হয়েছে তাই এর থেকে আর তেল ছিটকানোর ভয় থাকবে না। দিয়ে একটুখানি হালকা নেড়ে নিতে হবে যতক্ষণ না এই পাতাটা মুচমুচে হয়ে আসে। কারি পাতার রঙটা সবুজ থাকবে, কিন্তু হালকা যখন মুচমুচে হয়ে যাবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে একটা কুচি করে রাখা গাজর। গাজরটাকে দিয়ে এর সাথে একটুখানি ভেজে নিতে হবে। গাজরটা যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণে ডালিয়াটা যেহেতু নামানো ছিল তাই সেটা ততক্ষণে অল্প ঠান্ডা হয়ে গেছে। এইবার এর ভিতর জল দিয়ে ডালিয়াটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। এভাবে দুবার জল পাল্টিয়ে ডালিয়াটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর এটাকে কিন্তু জল ঝরিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, জাস্ট ধুয়ে এটাকে বাটি সমেত এভাবেই আমি রেখে দেব।
এবারে দেখুন গাজরগুলোরও হালকা কালার চেঞ্জ হয়ে এসেছে এবং গাজরটাও বেশ নরম হয়ে গেছে। এইবার এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতন হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োর পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, আর সেই সাথে পরিমাণ মতো নুন। নুনের পরিমাণটা এই সবজিতে যতটা লাগবে তার চেয়ে বেশি পরিমাণে দিতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার ওই জলে ধুয়ে রাখা ডালিয়াটা আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দিতে হবে। এইবার ডালিয়াটা দিয়ে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে ডালিয়াটাকেও সবজির সাথে একটুখানি ভেজে নিতে হবে। হলুদের গুঁড়ো আর নুনের পরিমাণটা বেশি দেওয়ার কারণ যেহেতু ডালিয়াটা এর ভিতরে দিতে হবে সেজন্যই হলুদের গুঁড়ো এবং নুনটা বেশি দেওয়া হয়েছিল। আর হলুদের গুঁড়োটা যদি এখন দিতাম তাহলে কিন্তু হলুদের গুঁড়োর একটা গন্ধ বার হওয়ার ভয় থাকতো। যেহেতু সবজির সাথে হলুদের গুঁড়োটা ভেজে নিয়েছি তাই হলুদ থেকে আর কোনো প্রকার গন্ধ বার হবে না। আর নুনটাও সবজির ভিতরে দিলে সবজির ভিতরে নুনটা ভালোভাবে ঢুকে যায় সেজন্য। দিয়ে এইবার এটাকে বেশ দু মিনিটের মতো একটুখানি সবজির সাথে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা তলায় জড়িয়ে যাচ্ছে। তারপর এর ভিতরে দিয়ে দিতে হবে জল। ঠিক যতটা ডালিয়া নিয়েছিলাম তার দ্বিগুণ পরিমাণে জল দিতে হবে। প্রথমে এখানে যেহেতু এক কাপ ডালিয়া নিয়েছি তার জন্য এখানে দু কাপ জল দিতে হবে। প্রথমে এক কাপ জল দিয়ে মিশিয়ে নিয়ে তারপরেই আর এক কাপ জল এর ভিতরে দিয়ে দেওয়া হলো। দিয়ে এইবার এটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে নিতে হবে। জলটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিতে হবে যাতে জলটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। তারপর এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এবার মোটামুটি তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা খোলা হলো। দেখুন এখনও কিন্তু এর ভিতরে জল আছে, পুরো জলটা শুকায়নি। এটা কিন্তু একদম ঝরঝরে হবে। যেহেতু এর ভিতরে এখনও জল আছে এই মতো অবস্থায় এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে ভাজা ধনে এবং জিরের গুঁড়ো। দিয়ে এর সাথে একটুখানি মিশিয়ে নিতে হবে। মশলাটা মিশিয়ে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে ওয়ান টিস্পুন চিনি। যেহেতু নিরামিষ ডালিয়ার উপমা সেজন্য চিনিটা কিন্তু একটুখানি দিতে হবে, না হলে কিন্তু এর টেস্টটা ভালো আসবে না। তারপর কুচি করে রাখা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দেওয়া হলো। লঙ্কাটা একটু শেষের দিকে দেওয়া হলো, যেহেতু এর একটা সুন্দর কালার আছে সেজন্য লঙ্কাটা শেষের দিকে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে এটা দেখতে সুন্দর হবে সেজন্যই। তারপর এটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা দেখুন আস্তে আস্তে আগের চেয়ে অনেকটাই জল অ্যাবজর্ব করে নিয়েছে। প্রায় দু মিনিট মতো ভেজে নেওয়ার পর এটা বেশ এরকম ঝুরঝুরে হয়ে যাবে। তখন ভাজা চীনা বাদামগুলো দিতে হবে। বাদামগুলো একদম শেষে দিতে হবে। দিয়ে এটা মিক্স করে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে নামিয়ে সার্ভ করে দেওয়া হলো। এটা ঠান্ডা হলে একদম ঝরঝরে হয়ে যাবে। আমি এটা গরম অবস্থায় সার্ভ করেছি বলে এখনও জড়ানো জড়ানো আছে। ডালিয়া এইভাবে ভেজে যদি উপমা বানানো হয় দারুণ সুস্বাদু হয় এবং একদম ঝরঝরে হয়। এই টিপসগুলো ফলো করে আপনারা অবশ্যই এইভাবে নিরামিষ দিনে ডালিয়ার উপমা বানিয়ে খান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।